আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি বালিয়া বরিতার এলাকায় শেরপুর জেলা। দেখেন এই সুন্দর একটা কাজ করে তারা, কিন্তু সে কাজ করে তারা পরিপূর্ণ তো বেতন মানে পায় না। হ্যাঁ, দৈনিক হাজিরা কত ঠিকমতো তারা চলতে পারে না। যদি আশা করি আমাদের পাশে সরকার একটু দাঁড়ায় কিংবা একটু অনুদান দেয়, তো আমরা ভালোভাবে চলতে পারি। এখানে কথা বলতে পারে ভালো কি।
গেন্দি কর না।
আমি আমি এই সেই চুল ঢাকা নিয়ে যে ক্যাপ তৈরি করা হয়। হ্যাঁ, আমরা খুবই দুঃখিত যে আমরা যে কাজটা করি সেই কাজের মানে পরিপূর্ণভাবে আমরা কিন্তু বেতনটা পাই না। হ্যাঁ, আমাদের দৈনিক স্যালারি বেতন পাই আমরা সত্তর টাকা, মানে দৈনিক সত্তর টাকা হলে তাহলে মাসে কত হয়?
দিয়া গেছে মালিক।
মানে মাসে তিন হাজার টাকা হয় না। হ্যাঁ, এই সেই, হ্যাঁ
করে হারুক বাদে কই।
মানে একটা সারাদিনে মনে পরিশ্রম করা মনে হয়, কিন্তু ওই ওইভাবে আর কি স্যালারিটা পায় না।
পাঁচটা পর্যন্ত, দুপুরে এক ঘন্টা।
মানে আট ঘন্টা সারাদিনই কাজ করা হয়, আর সারাদিন কাজ করে সত্তর টাকা পাইলে কি হয়? এক কেজি বেগুনের দাম হয় আশি টাকা, আর বাদ ভাই কে টাকা দেবে এই টাকা? হ্যাঁ হ্যাঁ, সরকার দিবে, অনুদান দিতে হবে, সেটা তো দেখাইতে হবে। সরকার ঘরে দিয়ে আসা মানে দিয়ে যাবে না।